এখন আমাদের নাম বেড়েছে অনেক, তিলকও বেড়েছে, মালাও বেড়েছে, তাই না বাবা? ভাগবত পাঠ বেড়েছে, কীর্তন বেড়েছে, খুব একটা বেশি উন্নতি হয়েছে বলে মনে করি না। আগেকার দিনে আমি দেখেছি বাপ কাকা জেঠাদের মধ্যে এত মালার দৌড় ছিল নি। এখন তো দেখো আমার গলা কীরকম মোটা মোটা মালা, মোটা মালা না পরলে তো শ্রদ্ধা বা তোমরা আমাকে প্রণাম করবে করবে না। হ্যাঁ, তিলকের বাহার, মালার বাহারটা বেড়েছে, কিন্তু কাজের জায়গায় ওই কাজের চেয়ে কায়দাটা বেশি হয়েছে বর্তমানে। দেখো আগেকার মানুষ এত কিছু ছিল না, কিন্তু মানুষের মধ্যে একটা সরলতা ছিল। দুষ্টু মানুষ ছিল না তা নয়, কিন্তু সরলতা ছিল মানুষের, অধিকাংশ মানুষের মধ্যে। এখন তো ধর্মটা একটা রাজনীতি হয়ে দাঁড়িয়েছে, এখানেও কালার, এখানেও দ্বন্দ্ব, ঝগড়া, অশান্তি, কত কিছু চলছে। কেন না চাওয়া পাওয়ার ব্যাপার। আর ধর্মের যেটা মূলাধার, যেটা না থাকলে ধর্ম কথা বলাও চলে না, আর আমি বৈষ্ণব ধর্ম করি এটাও তার মুখে বেমানান, সেটি হলো অহংকার। বলছি অহংকার ও সুরাপান গৌরবং রৈরব সম। বলছে অহংকার যার আছে, যদি আমার লোলাটে তিলক, কণ্ঠে মালা, হাতে জপ, সাধু বেশধারী, কিন্তু বিন্দুমাত্র যদি অহংকারের ছিটা আমার মধ্যে থাকে, বলছে যারা মদ খায় তাদেরকে ঘৃণা করি, বলছে তাদের চেয়েও অধম তুমি। অহংকার সুরাপান, সুরাপান ব্যক্তির সমতুল্য। তাহলে এবার বুঝলে, এদিকে বৈষ্ণব সাজে সজ্জিত, কিন্তু তার মধ্যে অহংকার আছে, আমার মতো বড় পাঠক নেই, আমার মতো বড় কীর্তনিয়া নাই, হ্যাঁ আমার উমুক তুমুক, তাদের গ্যাভিটি দেখলেই মাথা খারাপ, আমার নাইটা তো আমার উমুক তুমুক, এত বিভিন্ন ব্যাপার। তার কোথাও তাদের সামনে কথা বলতে পারবেন? বলে উনির সঙ্গে দেখা করতে গেলে উরি বাবা অনেক ব্যাপার আছে, শুধু প্রণামই হাজার টাকা হয়তো লাগবে। তাহলে অহংকার আছে। তাহলে কি শাস্ত্র কথা মিথ্যা? বলছে অহংকারও সুরাপান। বৈষ্ণবত্ব অর্জন করেছে, যদি অহংকারের বিন্দু মাত্র ছিটে পড়ে থাকে, তাহলে বলছে যে সুরাপান মদ্যপায়ী ব্যক্তির সমতুল্য। গৌরবং রৈরব সম। এখন তো সবাই আমরা জনপ্রিয়তা বা পপুলারিটি হতে চাই, এর দ্বারা ভগবানকে পাওয়া যাবে না। কিছু মানুষকে ঠকানো যেতে পারে, কিছু মানুষকে ঠকানো যাবে, নিজে ইন্দ্র চরিতার্থ করা যাবে, টাকা গাড়ি বাড়ি হবে, কিন্তু ভগবানকে পাওয়া যাবে না।
এবং ক্রোধ শূন্য হতে হবে। ব্রাহ্ম বৈষ্ণবত্ব অর্জন করে তার মধ্যে ক্রোধ থাকবে না, রাগ বর্জিত হতে হবে। দপ করে জ্বলে উঠে আগুন যেমন, খপ করে হয়ে যায় রাগও তেমন। আগুন নিভে গেলে পড়ে থাকে ছাই, আর রাগ কমে গেলে অনুতপ্ত পাই। আগুনটা দপ করে জ্বলে উঠে তো নাকি, আর পুড়ে যখন যায় খপ করে হয়ে যায় রাগও তেমন। রাগ স্বামী স্ত্রী ঝগড়া করতে কেউ চাই নাকি? কোথা দিয়ে চাই না, সেট করে রাগ যায় অমুক তুমি না, তারপরে তার পায়ে ধরে সাধ্য হচ্ছে, কে কিছু মনে করিনি আমি রেগে গেল, কেন যে মাথাটা এরকম হয়ে গেল, বলো রাধে রাধে। সবার সঙ্গে আমাদের হয় না। কেউ ক্রোধ প্রকাশ করে শান্তি পেয়েছে কি? ক্রোধের শুধু সাইড ইফেক্ট, এর কোনো ভালো ইফেক্ট কিছু নাই। তাহলে ক্রোধ কমে গেলেই মনে কষ্ট পাই, প্রত্যেকেই কষ্ট পায়। তাহলে বৈষ্ণব ক্রোধ থেকে সাবধান। কিন্তু কোথা দিয়ে যে প্রবেশ করি যে তার কোনো মনে নেই। কেউ আমরা ঝগড়া করতে চাই না, কারোর সঙ্গে আমরা কোনো ক্রোধ করতে চাই না। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। নিতাই যারে দেখে তারে দেয় নাম, দন্তে তৃণ ধরি। আমার কিনিয়া লহ বল মুখে গৌর হরি। এত বলি নিত্যানন্দ আমারে ভূমে গড়ি যায়, আরে সোনার পর্বত যেন ধুলাতে লোটায়। দিন রাত নিতাই জয় নিতাই জয় নিতাই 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 নিতাই, দিন রাত নিতাই নিতাই করতেছি, করেনি? করি তো আমি, মানে আমার কথা বলছি, অন্য কারোর কথা বলবো নি। নিত্যানন্দ কি কি শিক্ষা দিয়েছে? অক্রোধ পরমা। নিত্যানন্দ ক্রোধ ছিল, যোগাই মাথায় মাথা ফাটিয়ে দিল। কি বলে, মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী যোগাইয়া রে মাধাই। বলে তো তোকে আমি হাজার টাকা দিয়েছিলাম, ও তো বললো না কে সাক্ষী আছে, বলে হ্যাঁ সাক্ষী তো আছে, ওই মা ছিল। তাহলে শুধু মহাপ্রভু যদি, নিত্যানন্দ প্রভু যদি ওই কথা বলে যেতেন যে পাপি তাপি যত ছিল হরিনাম উদ্ধারে, বলে কেউ এরকম দেখেছো নাকি? প্রমাণ আছে? বলে প্রমাণ আছে, তার সাক্ষী যোগাই আর মাধাই। কি সাক্ষী রেখে গেছে তো। পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী যোগাই আর মাধাই। তাহলে অক্রোধ পরমানন্দ নিতাই নিতাই করতেছে দিকে, নিতাই বিনে ভাই গৌর পেতে নাই। তাহলে নিত্যানন্দ তো রাগ ছিল না, ক্রোধ ছিল না, তাহলে আমার কেন ক্রোধ? আমি নিজেকে প্রশ্ন করি এটা, ঘরে যখন একা একা বসে থাকি না, তখন আমি, তাহলে আমার কেন ক্রোধ? তাহলে নিত্যানন্দর কথা বলছি, কিন্তু নিত্যানন্দর আদর্শ ন্যায় নীতিকে আমি গ্রহণ করতে পারছি না। তাই যতক্ষণ আমার মধ্যে ক্রোধ থাকবে, অভিমান থাকবে, আভিজাত্য থাকবে, ততদিন তত কোটি জন্ম কিন্তু নিত্যানন্দর কাছ থেকে তোমার দূরত্ব ততই বেশি। মানতে হবে তো নাকি, অ্যাপ্লাই করতে হবে তো জীবনে। ওষুধ তো ডাক্তার দেখে ওষুধ নিয়ে এলে হবে দশ হাজার টাকার, যদি অ্যাপ্লাই না করি মানে প্রয়োগ না করি রোগ সারবে? তদ্রূপ নিতাই নিতাই করলে তো আপনাকে নিতাই যা বলেছে সেটা শুনতে হবে তো, হ্যাঁ কি না? নিতাই যা বলেছে সেটা শুনতে হবে তো। তাহলে নিত্যানন্দ প্রভু অক্রোধ পরমানন্দ, বৈষ্ণবকে কেউ মেরে গেলেও কিছু বলবে না, ও ভালো করেছে। কেউ গালাগালি দিল, বলে ও তো কম করে বলেছে, আমি যে দোষের দোষী নি, আরও অনেক বেশি করে বলা উচিত ছিল। বলো রাধে রাধে। এই হচ্ছে বৈষ্ণবের ধর্ম, কোনো ক্রোধ থাকবে না। আচ্ছা, তাহলে তোমাদের গালাগালি দিলে করবেটা কি? অনেকে গালাগালি দেয় না, বলো ও আবার ওই কালকে ভাগবত পর একবারে তিলক, আবার তুলসী জল দেওয়া, একবারে যেন এরকম বলে। তাহলে কি করবেন? ঝগড়া করবেন তার সঙ্গে? না, আমি একটা জিনিস শিখিয়ে দিই। ভগবান বুদ্ধ, ভগবান বুদ্ধদেব নাম জানি, কোথাকার রাজা ছিলেন? নেপালের। নেপাল থেকে কোথায় এলেন? বিহারে, বুদ্ধগয়া। ভগবান বুদ্ধ তো সন্ন্যাস, সন্ন্যাসী হয়ে তোমাদেরই মতো কোনো মায়ের বাড়িতে সকালবেলায় ভিক্ষে করতে গেছে। সন্ন্যাসীদের ধর্ম কি? ভিক্ষা অন্নে, ভিক্ষালব্ধ অন্নে জীবন অতিবাহিত করা। তো ভিক্ষে করতে গিয়েছে, তো যা দেখেছে সন্ন্যাসী, তখন সেই বাড়ির মা, হ্যাঁ সেই গৃহবধূ প্রচণ্ডভাবে তাকে গালিগালা শুরু করলো। হ্যাঁ, বিভিন্নভাবে কুৎসির ভাষাতে আক্রমণ করতে শুরু করলো। এখন আমি যদি তোমাদের বাড়িতে এরকম ভিক্ষে করতে তোমরা যদি কিছু বলো, আমি তাকে ছুটে ওই মাড়তলায় চলে যাবো, মিটিং দেবো, এ দেখো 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 আমি না ভিক্ষে করে, তোমরা হয়তো উনি ভিক্ষে করতে না দিবে না দিবে, বা আমি বলবো আচ্ছা মা তুমি না দিবে না দিবে, তুমি আমাকে গালাগালি দিচ্ছ কেন? বুদ্ধদেব কিন্তু কিছু বলছে না, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, মৃদু মৃদু আবার হাসছে। তখন সে তো বিভিন্ন রকমভাবে ভাষায় আক্রমণ করলো।
কিছু বলছে না। তখন ভগবান বুদ্ধ বলছে, আচ্ছা মা, তোমার কি বলা সব শেষ হয়ে গেছে আমাকে গালিগালি দেওয়া? বলে বাবা আমি এত গালিগালা দিলাম, আবার আমাকেই মা বলে সম্বোধন করছে। তখন ক্রোধটা একটু কমলে সম্পূর্ণ কমেন। বলে বলো হ্যাঁ কি কেন কেন কি বলবে? বলে মা তোমার যদি কথা বলা শেষ হয়ে যায় তাহলে যদি অনুমতি করো আমি তোমাকে কিছু বলতে পারি কি? বলো। তখন বলে আচ্ছা মা, ধরো তোমার কাছে একটি সুমিষ্ট পক্ক সুগন্ধযুক্ত একটা সুস্বাদু আম তোমার হাতে আছে, সেই সুমিষ্ট সুস্বাদু পাকা আমটা তুমি আমাকে দিতে চাইলে, আচ্ছা বলো মা, আমি যদি না নিই ওই আমটা কার কাছে থাকবে? বলে কেন আমার কাছে থাকবে, আপনি যদি না নেন। বলে আপনি যে গালাগালি দিলেন আমাকে, যদি আমি গ্রহণ না করি? বলো রাধে রাধে। ক্লিয়ার বুঝতে পারলে? তাই আমি দোগেছায় আসছি, কে গালাগালি দিল, তিরস্কার পুরস্কার কলঙ্ক কণ্ঠের হার, হৃদে সাদে রাশি রাশি রঙ্গমঞ্চ ভালোবাসি, আশায় নেশায় করি জীবন যাপন। যতক্ষণ আমার মধ্যে ক্রোধ, হিংসা, বিদ্বেষ এগুলো আমার মধ্যে থাকবে, শ্রীকৃষ্ণ চিত্তে করিলে বিচার, বিচার করিলে মনে পাইবে চমৎকার, ততক্ষণ কিন্তু আমি ততদিন কিন্তু ততকল্পকাল পর্যন্ত আমি নিতাই গৌরের কাছ থেকে দূরেই রয়েছি। এটা ভাবতে হবে, কাউকে বলতে হবে না। সবাইকে ফাঁকি দিলেও নিজেকে নিজেকে তো ফাঁকি দেওয়া যাবে না। কি আমি গোপনে এদের বাড়ি থেকে এটা নিয়ে চলে গেলাম ব্যাগে করে, এরা ভাবলো না বাবা কি আর নিতে পারে, এটাকে সম্ভব? তো আমি এদের সবাইকে ফাঁকি দিয়ে দিলাম, কিন্তু আমি নিজেকে নিজে ফাঁকি দিতে পেরেছি কি? তা তো পারি না। সেই জন্য অহংকার শূন্য হতে হবে, আভিজাত্য শূন্য হতে হবে, আর ঝগড়াঝাটি কমাতে হবে, আর অভিমান কমাতে হবে। কিসের অভিমান? রূপের অভিমান কিছু তো দেয়নি আমাদেরকে, যা পেয়েছি সেটা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রই দিয়েছে।